গোল্লারাম, তোমার নাম গোল্লারাম? তোমার নাম কি? গোল্লারাম। আমরা দুই পায়ে দুই রকম মোজা পরেছি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, লাইক কমেন্ট শেয়ার করে দিবে আরও আমাদের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে একজন খেলে, আরেকজন এই যে মোবাইল দেখে। হেতু মা দেখো তো, এই যে দুই গেদার দুই অবস্থা, একজন মোবাইল দেখতেছে, আরেকজন উপরে তাকিয়ে আছে। আর গেদার মা টিভিতে নাটক দেখতেছে। কি খেলতেছে দেখো দেখো তোমরা সবাই। প্রিয় বন্ধুগণ, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে, আর একটা কমেন্ট, একটা লাইক, পারলে শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেবে। আমার সাথে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। শুভ সন্ধ্যা সবাইকে।